বন্ধুরা, পুজো চলে এসেছে, ঘরদোর পরিষ্কার করা শুরু হয়ে গেছে, আর সাজগোজের জিনিসও তো কেনাকাটা শুরু হয়ে গেছে। তো পরিষ্কার করতে গিয়ে আমার ইয়াররিংসগুলো বের করেছি, তো কয়েকটা তোমাদের সাথে শেয়ার করি। কসমেটিক্স তো কেনাই হয়, বেশি পরি না, যেটা সামনে থাকে সেটাই পরি। এখন আজকে পরিষ্কার করতে গিয়ে দেখি সব, তো তোমরা কিন্তু দেখে বলবে কেমন লাগে, আর এগুলো পুজোতে কি চলবে নাকি সেটাও একটু জানিও। তো দেখতে থাকো। আর এই যে দেখো, কান আমার ফাঁকা, আমি পরে পরে দেখাবো, না পরে দেখালেও আমি ধরে ধরে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো প্রথমে একজোড়া আমি কানের দেখাচ্ছি, কবে যেগুলো কিনেছি আমার নিজেরই মনে নেই। তো এই যে দেখো একজোড়া, আমি নাম্বার বলবো, তোমরা কিন্তু বলবে কোনটা বেশি ভালো। এই একটা, তারপর দেখো এই একটা, তাড়াতাড়ি করে দেখাই, আমি ভিডিওটা লং হয়ে যাবে, এগুলো পরাই হয় না। এই যে একটা, শাড়ির সাথেও কিন্তু ভালো লাগবে এটা, হুম, রেড কালার সব কিছুর সাথেই যাবে, দেখেছ? আরও দেখাচ্ছি। এই যে একটা টপ আমার পরাই হয় না, এটাও কিন্তু সব কালার শাড়ির সাথে যাবে, খুব ভালো লাগে কানেরটা। দেখো এই যে একজোড়া চুড়িদার সাথে, এটা কিন্তু খুব সুন্দর, দেখো সব কালার শাড়ির সাথে যাবে, চুড়িদার সাথে যাবে, ভালোই লাগে। আর এই যে একটা গ্রিন কালার, এটা আমার একটা চুড়িদার ছিল গ্রিন কালার, সেটার সাথে নিয়েছি। এই যে আর একটা ব্ল্যাকের মধ্যে, এটাও ভালো লাগে। তো কখন কখন এগুলো কিনেছি পরাই হয় না। আর পুজোর জন্য যেটা কিনেছি সেটা তোমাদের দেখাই। পুজোতে তো শাড়ি চুড়িদার নিয়েছি, তো যেটা আমার চুড়িদারটা ছিল সেটা কালারের সাথে একটা নিয়েছি, দেখো এটা দেখে বলো কেমন হয়েছে। এটা কিন্তু পুজোর জন্য। এই যে দেখো, জানি না আমাকে পরলে কেমন লাগবে, তবে এই যে এটা পছন্দ হয়েছে নিয়ে এসেছি। আরেক জোড়া আছে দেখাচ্ছি। এই যে একটা, এটা শাড়ি চুড়িদার সব কিছুর সাথে মনে হয় যাবে। হোয়াইট কালার নিয়েছি, কারণ হোয়াইট কালার কিন্তু সব কিছুর সাথেই যায়। কানেরগুলো সুন্দর, আমাকে কেমন লাগবে জানি না, এটা শাড়ির সাথে পরবো। আরেকটা এনেছি, এই যে দেখো, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখেছো, এটা হচ্ছে মানে সবগুলো কানের মধ্যে আমার এটা বেশি পছন্দ, ছোট ছোট জিনিসই দেখতে ভালো লাগে। তো এটা এই কালার একটা ম্যাজেন্টা কালার একটা শাড়ি আছে, সেটার সাথে নিয়েছি। তো আরও আছে ছোট ছোট, সেগুলো আর দেখাই না, অনেক বড় হয়ে যাবে। তো কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে। আর তোমাদের কি পুজোর শপিং হয়ে গেছে? যদি হয়ে গিয়ে থাকে তো ভালো, আর যদি না হয় তাড়াতাড়ি করো। তো এই কানেরটার কথা যেটা বলবো, এই কানেরটার প্রাইসটাও কিন্তু একেবারে কম। তোমরা গেস করো তো কত হতে পারে এটা।
ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোর শপিং করো।